নিরীক্ষা পেশা যেটা নিয়ে আপনি বলেছেন যে আমাদের পেশার অন্যতম কাজ হচ্ছে একটা নিরীক্ষা প্রতিবেদন দেওয়া, এবং সেটার উপরে বিভিন্ন স্টেকহোল্ডার কিন্তু ডিপেন্ড করে, ইনভেস্টর থেকে শুরু করে ব্যাংকার, ট্যাক্স অথরিটি, এভরিবডি। কিন্তু সেই নিরীক্ষা পেশার মান নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন আসছে।
কোশ্চেন উঠেছে। হ্যাঁ
এই যে প্রশ্ন আসছে, হয়তো কোয়ালিটি ঠিক হচ্ছে না বলে মানে একটা কথা আসছে, এইটা কি আপনি অ্যাকসেপ্ট করবেন এইটা, নাকি আসলে এখানে যারা স্টেকহোল্ডার বা আমাদের যে পেশা বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের যে পেশা, সেই পেশা ভিতরে কোনো বুঝতে কোনো ধারণাগত গ্যাপ বা পার্থক্য আছেন, সেটা আপনি মনে করেন কিভাবে?
জি, এটা খুব ভালো একটা প্রশ্ন। আমি আপনার কমেন্ট দুটোই অ্যাকসেপ্ট করব। আমাদের কিছু কিছু প্রথমেই মানিয়ে নেই যে আমাদের কিছু ব্যত্যয় হয়েছে কোয়ালিটির উপরে, আমরা সেটা অ্যাডমিট করছি। বাট এখানে মেজর যে জিনিসটা আছে, আমার মনে হয় আমাদের স্টেক হোল্ডার্সদের আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা গ্যাপ আছে।
আচ্ছা,
একটা যেটা আমরা নিরীক্ষা যে অডিটটা বলি, External Audit যেটা বলি আমরা, এই অডিটটা কিন্তু compare to any other audits কিন্তু সেম না।
জি,
এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস অনুযায়ী অডিটটা গাইড করা হয়।
রাইট রাইট, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড থেকে,
সেখানে সামওয়ে বলা আছে যে খুব একটা অ্যাসুরেন্স দেওয়ার হচ্ছে, এটা হচ্ছে মেইন টার্গেট।
জি
আমরা অনেক সময় দেখি ইন্টারনাল অডিট বলি, আমরা কমার্শিয়াল অডিট বলি, ওগুলো কিন্তু খুব এক্সটেন্সিভলি হতে পারে, ইভেন 100% ভেরিফিকেশন হতে পারে।
জি
কিন্তু External Audit যেটা আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস অডিট করি, যেটা বিভিন্ন স্টেক হোল্ডার্সের জন্য, সেখানে কিন্তু একটা স্যাম্পলিং বেসিসে হয় এবং সেখানে গাইডলাইন্স অনুযায়ী আছে যে auditor will জাজ যে কোনটাতে কোন এরিয়াতে কতটুকু সে তার স্যাম্পলিংয়ের কোয়ান্টিটিটা করবে।
জি, রাইট,
কোনো জায়গায় 30% হতে পারে। ইফ সে যদি ফিল করে 30% স্যাম্পলিং করে he is confident যে সে তার অ্যাসুরেন্সটা সে ওপিনিয়নটা দিতে পারবে, তাহলে তার হয়তো আর এক্সটেন্সিভলি যাওয়ার দরকার নেই।
জি,
সে যদি মনে করে কোনো কোনো জায়গায় আর একটু এক্সটেন্সিভলি তার যাওয়ার দরকার আছে in order to pass his opinion, audit opinion, সেখানে সেই জাজমেন্টটা সে টেক কেয়ার করে।
right,
এবং এটা আমরা স্ট্রং করছি, এটা আমরা এক্সটেন্সিভভাবে আগাচ্ছি করছি এবং আমরা আমাদের মেম্বারদেরও অ্যাসপাইরেশনস যে আমরা যেন এটার উপরে প্রচণ্ড ভালোভাবে অ্যাটেনশন দেই, সো that এই ধরনের কোয়ালিটি ইস্যুসগুলো যেন ভবিষ্যতে আমাদের দেশকে অ্যাফেক্টেড না করে।
জি, আচ্ছা, রাইট, জি, রাইট।